সম্মানিত ভিউয়ার্স, এখানে একটি মাঝারি আকৃতির গরু দেখতে পাচ্ছি এবং এই গরুটির দাম চাওয়া হচ্ছে এই গরুটির দাম চাওয়া হচ্ছে এক লাখ বিশ হাজার টাকা চাওয়া দাম। আপনারা দামাদামি করে নিতে পারবেন। গরুটি বেশ বড়, দেখতে পাচ্ছেন বড় গরু। আমরা ওই পাশে যাবো, ওখানে আরো কিছু গরু রয়েছে।
ওই যে আরেকটা, ওই যে পাগড়া।
দেখতে পাচ্ছেন বেশ বড় সাইজের গরু নিয়ে যাচ্ছে, নামানো হলো গাড়ি থেকে। এবং এই গাড়িতে যে কটা গরু আছে সবগুলোই বড় বড় গরু এখানে দেখতে আসছে, দেখতে পাচ্ছেন।
আপনারা আপনারাও তো আছেন ভাই, একটু ওদিক যান ভাই।
এই গরুটির দাম চাওয়া হচ্ছে তিন লাখ টাকা। দেখতে পাচ্ছেন বেশ বড় একটি গরু, অন্তর বড় গরু। বেশ সুন্দর গরুটি। এই গরুটি তিন লাখ টাকা চাওয়া হচ্ছে পোস্তগোলা শ্মশানঘাট বালুর মাঠে। ভিউয়ার্স, এখানে একটি গরু দেখতে পাচ্ছেন, বেশ সুন্দর গরুটি। আমরা এই গরুটির দাম জানানোর চেষ্টা করব। এখানে আরো কিছু গরু দেখতে পাচ্ছেন।
ভাই বলছি, তুমি আলম ভাইয়ের আমি আশা
।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমি এখন আছি পোস্তগোলা শ্মশানঘাট গরুর হাটে। এখানে বিশাল গরু হাট দেখতে পাচ্ছেন এবং একটি অন্তর ভরা গরু দেখতে পাচ্ছি। গরুটির দাম আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ঢাকার ঐতিহ্যবাহী বুড়িগঙ্গা নদী এবং বুড়িগঙ্গা নদীর পাশেই হচ্ছে শ্মশানঘাট গরু হাট। দেখতে পাচ্ছেন এই যে এটি হচ্ছে বালুর মাঠ এবং এখানে বিশাল গরু ছাগলের হাট বসেছে। আমরা আজকের ভিডিওতে গরুর হাটের সম্বন্ধে কিছু আপনাদেরকে ধারণা দেবো ইনশাল্লাহ, এবং গরুর দাম কত, কোনটা কত টাকা দাম, সবকিছুই থাকছে আজকের এই ভিডিওতে। ভিডিওটি ভালো করে দেখবেন, তাহলে সবকিছু জানতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখানে একজন গরু ব্যাপারী আঙ্কেলের সাথে কথা হচ্ছে। এখানে আপনি কয়টা গরু আনছেন?
আমাদের গরু আছে চোদ্দটা।
চোদ্দটা। কোনখান থেকে আনছেন?
চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা থেকে গরু এনেছে, দেখতে পাচ্ছেন বেশ সুন্দর মাশাআল্লাহ অন্তর ভরা গরু। এই গরুটি কাকা কত চা হচ্ছে দাম?
দুই লাখ কুড়ি হাজার।
দুই লাখ বিশ হাজার চা হচ্ছে চা দাম। দেখতে পাচ্ছেন গরু বেশ বড় একটি গরু এবং এর পাশে আরেকটি গরু দেখতে পাচ্ছি। আজিজ দেখো ভালো করে,
এটারও দুই লাখ কুড়ি হাজার।
এটা দুই লাখ বিশ হাজার চা হচ্ছে দাম। এটা হচ্ছে চা দাম দুই লাখ বিশ হাজার। এই বুড়িগঙ্গা নদীর পাড়েই আপনারা এখানে ব্যাপারীকে পেয়ে যাবেন এবং এখান থেকে আপনারা গরু ক্রয় করতে পারবেন। এখানে আরেকটা গরু দেখতে পাচ্ছি, এটা কত চা হচ্ছে?
এটা এক লাখ ষাট।
এটা চা হচ্ছে এক লাখ ষাট হাজার। আচ্ছা, এখানে একটা গরু দেখতে পাচ্ছি,
এটা এটা আড়াই লাখ।
এটা চা হচ্ছে আড়াই লাখ। বেশ বড় আকৃতির একটি গরু।
আগের বাইরে যেতে দিবেন না। প্রতিটি
এখানে একজন আদর করছে গরুটি ধরে, দেখতে পাচ্ছেন বেশ মায়াবী চেহারার মুখটা।
ভাগ করে দিবেন, কোন গলিতে থাকবে
আচ্ছা কাকা, আপনার আরেকটা গরু দেখান ওই পাশে। এই পাশে ব্যাপারে আরেকটা গরু আছে।
একসাথে থাকবেন না,
এই গরুটি কত চা হচ্ছে দাম?
এটা এটা তিন লাখ।
জড়ো হয়ে থাকবেন না।
তিন লাখ টাকা চা হচ্ছে।
জি, তিন লাখ, তিন লাখ।
আচ্ছা ঠিক আছে, দেখতে পাচ্ছেন বেশ সুন্দর।
ওই যে গরু আসছে,
আরেকটা গরু আসছে, আসতেছে। হ্যাঁ,
আরো বড় গরু আসছে, ওখানে আছে।
এই গরুটা কত কত চাইতেছেন?
ওটা তিন লাখ।
এটা তিন লাখ চা হচ্ছে। আচ্ছা আচ্ছা,
ওটার দাম তিন লাখ। ওই ওটার দাম দুই লাখ। ওটা ওটার দাম দুই লাখ। ওটা দুই লাখ,
এটা দাম চা হচ্ছে দুই লাখ।
দুই লাখ।
চাওয়া দাম দুই লাখ। তারপরে ওটা
ওই এটা এটা ও ওটা আছে এক লাখ বিশ হাজার।
হাট হাট হাট, বিরাট গরু ছাগলের হাট।
এখানে কি বড় গরু দেখতে পাচ্ছেন। এরে ভাই, বেশ ক্রেতা সমাগম এখানে রয়েছে এবং আজকে শুক্রবার বিকাল টাইমে গরু হাটে প্রচুর মানুষ দেখতে পাচ্ছি। আজকে শুক্রবার ছুটির দিনে প্রচুর মানুষ পোস্তগোলা শ্মশানঘাট গরু হাটে
আপনারা কেউ হাসি ছাড়া গরু ছাড়বেন না।
এবং দেখতে পাচ্ছেন অনেক দূর পর্যন্ত গরু পৌঁছে গেছে। আমরা যতটুকু পারি আজকের ভিডিওতে তুলে ধরবো। এখানে বেশ কিছু গরু দেখতে পাচ্ছেন। এই গরুটা কোনখান থেকে আনা হয়েছে?
এটা ঝিঙ্গা দত্তানা আছে।
ঝিনাইদহ। মোট কটা গরু আনছেন?
গরু আনছে আছে ছাব্বিশটা।
ছাব্বিশটা গরু আনা হয়েছে। এই গরুটা কত দাম চাওয়া হচ্ছে? একটু সামনে আসেন। এই গরুটা চাওয়া দাম হয়েছে পাঁচ লাখ। আচ্ছা, এটা কম আছে আর কি।
হাট হাট হাট, এক গরু ছাগলের হাট।
তারপরে আচ্ছা, এই গরুটা এটা তো দাঁড়া করা আছে, এটা এটা দাম কত চাওয়া হচ্ছে?
সাড়ে চার।
সাড়ে চার লাখ। আচ্ছা, গরুটি বেশ বড় আকৃতির পোস্তগোলা শ্মশানঘাট বালুর মাঠে। আপনারা এখান থেকে কত চাওয়া হচ্ছে? সাড়ে চার, হ্যাঁ, সাড়ে চার লাখ টাকা চাওয়া দাম হচ্ছে।
সাড়ে চার।
আপনারা আসলে দামাদামি করে নিতে পারবেন। এখানে একটি ছোট আকৃতির গরু দেখতে পাচ্ছি এবং এই গরুটি চাওয়া দাম হচ্ছে এক লক্ষ টাকা পোস্তগোলা শ্মশানঘাট গরু হাটে। আপনারা অনেকে বাজেট যাদের সীমিত তারা এই ধরনের গরু নিতে পারেন। পোস্তগোলা শ্মশানঘাট গরু হাটের খুব সুন্দর একটি কালো রঙের গরু দেখতে পাচ্ছি। ব্যাপারী ভাইয়ের কাছে দামটি জানতে চাই। ভাই, এটা কত চাওয়া হচ্ছে দাম? কত চাওয়া হচ্ছে দাম? হ্যাঁ, দুইশো দশ, দুই লাখ দশ হাজার টাকা চাওয়া হচ্ছে এটি চাওয়া দাম। এবং এর পাশে কি লাল গরু দেখতে পাচ্ছি, এটা কত চাওয়া হচ্ছে দাম? একশো একশো সত্তর। আচ্ছা, আপনাদের গলা ভেঙে গেছে, চিল্লায় মনে হয়। আর আজকে বৃষ্টির দিনে এখানে গরু ব্যাপারী ভাইদের খুব কষ্ট হচ্ছে, দেখতে পাচ্ছেন হাটের অবস্থা খুবই খারাপ এবং বৃষ্টির কারণে এখানে তেরপাল দেওয়া হয়েছে এবং প্রচুর বাতাসের কারণে তেরপালগুলো উড়ে যাচ্ছে বাতাসে। এখানে গরুর বিশাল একটি সারি দেখতে পাচ্ছি। এই পোস্তগোলা শ্মশানঘাট গরু হাটটি বেশ পুরনো এবং এখানে ঝিনাইদহ এবং বিভিন্ন জেলা থেকে এখানে গরু নিয়ে আসেন গরু ব্যাপারীরা বিক্রি করার জন্য। এবং আজকে শুক্রবার ছুটির দিন, আজকে প্রচুর মানুষ এই হাটে। গরু ব্যাপারী ভাইয়ের কাছে দামটি দেখি কত চায়। বড় ভাই, এটা কত চাওয়া হচ্ছে দাম? আচ্ছা, এটা দাম চাওয়া হচ্ছে চার লাখ টাকা। গরু বেশ বড় আকৃতির একটি গরু।
আপনাদের ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনাদের যদি গরু কোনো বিশেষ প্রয়োজনে যদি ডাক্তারের প্রয়োজন থাকে তাহলে আপনারা এক নাম্বার কাউন্টার আছে, আপনারা যোগাযোগ করতে পারবেন। আর হাটের ভিতরে অনেক পোলাপাইন যারা যারা আছে, তোমরা কোনো প্রকার বিশ্বাস করবে না।
গরুর খাবার প্রস্তুত করা হচ্ছে। প্রচুর ক্রেতা আজকে শুক্রবারে প্রচুর ক্রেতা এখানে উপস্থিত রয়েছেন, দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ হাটে। বড় ভাই, গরু কোন জায়গার? কুষ্টিয়ার গরু। হ্যাঁ, কয়টা গরু আনা হয়েছে ভাই? তেরোটা গরু। এটা একটা মাঝারি সাইজের গরু দেখতে পাচ্ছি। এই গরুটি কত চাওয়া হচ্ছে দাম? দেড়শো। আচ্ছা, এক লাখ পঞ্চাশ হাজার টাকা চাওয়া হচ্ছে গরুটির দাম, মাঝারি সাইজের একটি গরু। আর ওই পাশেরটা এক লাখ আশি হাজার টাকা চাওয়া হচ্ছে। এটি মাঝারি সাইজের একটি গরু চাওয়া দাম। আপনারা আসলে দামাদামি করে নিতে পারবেন। আর ওই পাশের গরুটা
একই দাম।
এক লাখ আশি হাজার টাকা। আচ্ছা,
তো ভালোই দেখতেছি, এখনো সবগুলো আসে নাই, মোটামুটি অনেক জায়গায় খালি আছে, কিন্তু যেগুলো আসছে অনেক ভালো আসছে। আর আইসা ভালো লাগতেছে অনেক।
এটি কোন জায়গার গরু?
কুষ্টিয়া।
কুষ্টিয়ার। কয়টা গরু আনা হয়েছে এখানে?
এক গাড়ি।
আচ্ছা, এই গরুটা কত যাওয়া হচ্ছে দাম? আচ্ছা, মাঝারি সাইজের একটি গরু, দাম চাওয়া হচ্ছে এক লাখ আশি হাজার টাকা। আপনারা আসলে দামাদামি করে নিতে পারবেন। বেশ সুন্দর গরুটি দেখতে। এবং ওই পাশে আরেকটা গরু দেখতে পাচ্ছি ছোট, এই গরুটা কত চাওয়া হচ্ছে? একশো পঁচিশ। আর এটা? আচ্ছা, এক লাখ পঁচিশ হাজার টাকা চাওয়া হচ্ছে। বেশ ভালো গরু দেখতে মাশাআল্লাহ। একটি লাল এবং আরেকটি হচ্ছে সাদা কালো রঙের। এই গরুটা কত চাওয়া হচ্ছে? এটা
অসংখ্য জায়গা এখনো খোলা খোলা আছে, আপনারা আপনাদের মন মতো গরুগুলা বন্ধ করবেন।
একশো একশো সত্তর। এটা চাওয়া হচ্ছে একশো সত্তর, মানে এক লাখ সত্তর হাজার টাকা। দেখতে পাচ্ছেন বেশ লাল কালারের একটি গরু।
আর মেম্বার কিংবা প্রবেশকারী সড়ক পথে আপনারা যদি হাটের ভিতরে যদি ঢুকে থাকেন তাহলে আপনারা এই
এ পাশে একটি কালো গরু দেখতে পাচ্ছি, এটা আপনার ওই পাশে? আচ্ছা, সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। গরু হাটের আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।